এই সংবাদটি নিবেদন করছে মেরিনা মেডিকেল সেন্টার, বাবুপাড়া, JALPAIGURI.
দুর্গাপূজার রেশ কাটতে না কাটতেই মালবাজার মহকুমার নবগঠিত ব্লক ও ক্রান্তিতে শুরু হলো উত্তরবঙ্গের অন্যতম ঐতিহ্যবাহী চেকেন্দা ভান্ডারী পুজোর আয়োজন। সেই পুজোকে কেন্দ্র করে অনুষ্ঠিত হচ্ছে সপ্তাহব্যাপী মেলা। এবারের এই পুজো সাতাশিতম বর্ষে পদার্পণ করলো বলেই অভিমত উদ্যোক্তাদের তরফে। আগামী সপ্তাহ কালব্যাপী অনুষ্ঠিত হবে পুজোকে কেন্দ্র করে মেলা। বিকেলে বর্ণাঢ্য এই মেলা আনুষ্ঠানিক উদ্বোধন করলেন রাজ্যের অনগ্রসর ও আদিবাসী কল্যাণ দপ্তর স্বাধীন দায়িত্বপ্রাপ্ত প্রতিমন্ত্রী বুলু চিকবরাইক। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জলপাইগুড়ি জেলা পরিষদের কর্মাধ্যক্ষ কৃষ্ণা রায়, রাজাডাঙ্গা গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান মিন্টু রায়, ক্রান্তি পঞ্চায়েত সমিতির সভাপতি পঞ্চানন রায় সহ অন্যান্যরা। মন্ত্রী বলেন, এই মেলার নাম এখন দূর দূরান্ত পর্যন্ত ছড়িয়ে গেছে। আগামী সাত দিন আনন্দ এবং উৎসাহে এই মেলায় মেতে উঠবে সবাই। কথিত রয়েছে, বহু বছর আগে সংশ্লিষ্ট এলাকায় কৃষকরা জমি চাষাবাদ করেও আশানুরূপ ফল উৎপাদনে ব্যর্থ হচ্ছিলেন। বছরের পর বছর ধরে কার্যত ক্ষতির মুখে পড়তে হয়েছিল এলাকার কৃষকদের। সেই সময় এলাকার বাসিন্দা স্বপ্নাদেশ পান বলে স্থানীয় সূত্রে জানা যায়। এরপরে এলাকার বাসিন্দারা মিলে ধন দৌলতের দেবতা ভান্ডারী দেবীকে পূজা অর্চনা শুরু করেন। বর্তমানে পুজো প্রাঙ্গণটি একটি সময় চেকেন্দা কাটা গাছের ভর্তি ছিল বলেই স্থানীয় পুজোটি চেকেন্দা ভান্ডারী পুজো রূপে পরিচিতি পায়। সেই সময়কাল থেকে উত্তরবঙ্গের বিভিন্ন অংশে মানুষ ভান্ডারী দেবীর পুজোতে অংশগ্রহণ করে চলেছেন। পুজোকে কেন্দ্র করে এই অঞ্চলে মেলার প্রধান বৈশিষ্ট্য হলো, রাত যত অধিক হয় ততই লোকের জমায়েত বৃদ্ধি পায়। ভান্ডারী পুজোকে কেন্দ্র করে ইতিমধ্যেই সেজে উঠেছে সমগ্র ক্রান্তি ব্লক ও তার পার্শ্ববর্তী এলাকার মানুষজন। এলাকার যে সমস্ত মেয়েদের বিবাহ বাইরে হয়েছে তারাও পুজোর সময় এই মেলা দেখবার জন্য নিজ গৃহে ফিরে আসেন বলে এলাকাবাসীর তরফে দাবি। এলাকার বাসিন্দা পদ্মশ্রী করিমুল হক বলেন, এই মেলা এবং পুজোয় সব ধর্মের সব জাতির মানুষ আসে। এক কথায় মিলন মেলা এটি। এই মেলার জন্য সবাই অপেক্ষা করে থাকে। চলবে সাত দিন পর্যন্ত। বহু মানুষের ভালোই ব্যবসা হয় এই মেলা থেকে। দিনরাত চলে পুজো। ক্রান্তি পঞ্চায়েত সমিতির সভাপতি পঞ্চানন রায় বলে, এই মেলাকে ঘিরে কড়া পুলিশি নিরাপত্তা থাকে। উত্তরবঙ্গের বিভিন্ন জায়গা থেকে মানুষ এই মেলা এবং পুজো দিতে এখানে আসেন।
এই এলাকা তথা উত্তরবঙ্গের
আমি আমার বক্তব্যকে দীর্ঘায়িত করতে চাই না।
চেকেন্দা ভান্ডারী মেলা একটা ঐতিহ্যশালী মেলা। সপ্তাশিতম ওই চেকেন্দা ভান্ডারী মেলার শুভ সূচনা একটু আগেই করলেন আমাদের এলাকার বিধায়ক তথা পশ্চিমবঙ্গ সরকারের সম্মানীয় মন্ত্রী বুলুচিক বারেক মহাশয়।
এখানে আজকে মাল মহকুমার প্রশাসনিক আধিকারিক মাননীয় সাহেব, বিএমএস সাহেব, আইসি মাল এই মেলা কমিটির সভাপতি তথা পঞ্চায়েত সমিতির সভাপতি পঞ্চানন রায়
আগামী আঠেরো তারিখ পর্যন্ত এই মেলা চলবে। এই মেলায় এই এলাকা নয়, দূর দূরান্ত থেকে মানুষ এই মেলায় রাতের দিকে পৌঁছায় এবং সারা রাত ধরে এই মেলা ঘুরতে থাকে এবং তারা ভোরবেলায় বাড়ি যায়।
সহ এই মেলা কমিটির সম্পাদক এইচ রায়, পঞ্চায়েত সমিতির সহসভাপতি সহ সকলেই এখানে উপস্থিত আছেন।
এই মেলা এই এইখানকার যে দেবতা, সেটা হচ্ছে ধনের দেবতা, কুবের দেবতার আরাধনা এখানে হয়ে থাকে।
আমাদের পঞ্চায়েত সমিতির সদস্য সদস্যরা, জেলা পরিষদের সদস্য সহ সকলে উপস্থিত আছেন।
গত মঙ্গলবার থেকে তার পূজা আজকে পর্যন্ত চলছে এবং মেলা আজকে শুরু হলো। আগামী আঠেরো তারিখ পর্যন্ত যে লক্ষাধিক মানুষের সমাবেশ এখানে হবে, আমরা চাই যে এই মিলন মেলায় প্রত্যেককে আমরা সচেতনভাবে এই মেলা আইন শৃঙ্খলা বজায় রেখে আমরা আনন্দ বিনোদন উপভোগ করব।
আমি কেবলমাত্র বলতে চাই, এই মেলায় আমরা আইন শৃঙ্খলা মোতাবেক এবং প্রশাসনের যে নির্দেশনামা সেটা মেনে চলবার চেষ্টা করব। ঐতিহ্যবাহী।
না, ভান্ডারি মেলাটা এটা আমি ছোটবেলা থেকে দেখে আসছি, এটা একটা ঐতিহ্য। রাত্রে মেলাটা হয়। সবচেয়ে বড় জিনিস, এখানকার যারা স্থানীয় আছে, জাতি ধর্ম নির্বিশেষে সব ধর্মের মানুষরা এখানে এসে আনন্দ উপভোগ করে। তো আমি চাই এই মেলার আজ পর্যন্ত কোনো দুর্ঘটনা ঘটে নেই। আর এখানকার যারা জনসাধারণ আছে তারা সচেতন অনেক আছে, এই মেলা যেন ভালো মতন পরিচালনা হয়। সবচেয়ে বড় জিনিস, আমাদের এখানে একটা ভ্রাতৃত্ববোধের জায়গা, মিলন মেলার জায়গা। আমি যে একটা ইসলাম ধর্মের মানুষ, সেখানেও কিন্তু আমাদেরকে এই মেলাকে রাখছে, কমিটিতে রাখছে রাখছে এবং সবচেয়ে ভ্রাতৃত্ববোধের মধ্যে আমরা চলি। আমি চাই আমাদের দেশটাও যেন ভ্রাতৃত্ববোধের মধ্যে কাঁধে কাঁধ মিলিয়ে আমরা যেন চলতে পারি।
প্রত্যেক বছর এই চেকেন্দা ভান্ডারি মেলা এখানে হয়। তো এই বছরও আজকে চেকেন্দা ভান্ডার মেলা এখানে উদ্বোধন করেছি। এখানে সাতাশিতম চেকেন্দা ভান্ডারি মেলা, এটা একটা ঐতিহাসিক মেলা। এটা আমরা দেখেছি। আমি এই মেলাতে আমি ছোটবেলা থেকে আমি এই মেলাতে আসতেছি। আমি একটা দেখছি এইখানে মেলা যে যত রাত বাড়বে কিন্তু লোক অত এখানে লোকের সমাগম একটু বেশি হয়। তো আর এটা হলো আমরা এখানে সবচেয়ে সময় দেখি যে এখানে চার সাইড থেকে চার বাগানে ঘেরা সমস্ত চা বাগানের শ্রমিকরাও এই মেলাতে আসে। এটা একটা ঐতিহাসিক মেলা। তো আজকে এখানে উদ্বোধন হয়েছে। আর বিশেষ করে আমি বলবো যে যারা জমিদাতা, সাতাশি বছর আগে যে স্বপ্ন উনি দেখেছিলেন, যে স্বপ্নকে পূরণ করার জন্য উনি জমি দান করেছিলেন, আর মন্দিরও হয়েছে। মন্দির সাথে সাথে কিন্তু আজকে প্রত্যেক বছর আজকে মেলারও সুযোগ হয়েছে।
স্বাস্থ্য পরিষেবায় অত্যাধুনিক প্রযুক্তির মেলবন্ধন, বিশ্বস্ত নাম মেরিনা মেডিকেল সেন্টার। আমাদের বহির্বিভাগে রয়েছে উন্নত প্রযুক্তির মাধ্যমে সকল প্রকার ইনভেস্টিগেশনের সুব্যবস্থা। জলপাইগুড়ি শহরে প্রথমবার নাইনটি সিক্স স্লাইসের অত্যাধুনিক সিটি স্ক্যান ছাড়াও U S G, colour Doppler, digital X ray, E C G, E E G সকল পরিষেবা রয়েছে এখানে। একই ছাদের তলায় মিলবে প্যাথোলজি বিভাগ, যেখানে সব ধরনের রক্ত পরীক্ষা, এফএনএসি এবং বায়োপসি করা হয়। এছাড়াও echocardiography, Holter monitoring, endoscopy, colonoscopy এবং এনসিভি পরিষেবাও রয়েছে। আমাদের বহির্বিভাগে রয়েছে বিশেষজ্ঞ ডাক্তারদের chamber, general medicine, general surgeon, gynaecologist, paediatric, orthopaedic, dermatologist, E N T, neurologist, cardiologist, oncologist, pulmonologist এবং রিউমাটোলজিস্ট বিভাগ। আমাদের পরিষেবার নতুন সংযোজন ডেন্টাল ক্লিনিক। এখানে দাঁতের সব রকম পরিষেবা দেওয়া হয়। জলপাইগুড়ি শহরে প্রথমবার অত্যাধুনিক মডিউলার ওটি এবং ওয়েল ইকুইপড আইসিইউ পরিষেবা আমরাই নিয়ে এসেছি। এছাড়াও রয়েছে ডায়ালিসিসের সুব্যবস্থা, চব্বিশ ঘন্টা এমার্জেন্সি ও মেডিসিন শপ। আপনার সুস্বাস্থ্য আমাদের অঙ্গীকার। জলপাইগুড়ি জেলায় আমরাই প্রথম নিয়ে আসছি সিমেন্সের উন্নত প্রযুক্তি সম্পন্ন এমআরআই। শুরু হতে চলেছে সেপ্টেম্বর মাস থেকে।